বাসে ট্রেনে ট্রামে রাস্তায় যাকে রোজ দেখেন যা শাড়ি কপালের টিপ কানের দুল আর পায়ের গোড়াল আর আরো অনেক কিছু দেখতে পাতা স্বপ্ন দেখেন স্বপ্নে যাকে ইচ্ছে মতন দেখেন আমি সেই মেয়ে বিহারের প্রত্যন্ত গ্রামের দিনের আলোয় যা ছায়া মারানো আপনার ধর্মে নিষিদ্ধ আর রাতের গভীরে যাকে বস্তি থেকে তুলে আনতে পাইক দরকন্দাজ পাঠান আপনি আর সুসজ্জিত বিছানায় যার জন্য অপেক্ষায় অধীর হয় আপনার রাজকীয় লাম্পট্য আমি সেই মেয়ে আসামের চা বাগানে ঝুঁকড়ি কামিন বস্তি থেকে যাকে আপনি নিয়ে যেতে চান সাহেবি বাংলোয় মধ্য রাতে ফয়ার প্লেসের ঝলসে উঠা আলোয় মদির চোখে দেখতে চান যাত। অনাবৃত শরীর আমি সেই মেয়ে রাজস্থানের শুকনো থেকে পিপাসার জল আনতে যাকে পাঠিয়ে দেন দশ মাইল দূরে সরকারি ইদারায় আর কুড়ি মাইল হেঁটে ক্লান্ত বিধ্বস্ত যে রমণী ঘরা কাঠে ঘরে ফিরলেই যাকে বসিয়ে দেন চুলার আগুনের সামনে আপনার দুটি বানাতে আমি সেই মেয়ে আমি সেই মেয়ে যাকে নিয়ে মগ্ন হতে চান গঙ্গার ধারে কিংবা ভিক্টোরিয়ার সবুজে কিংবা সিনেমা হলে নীল অন্ধকারে যা চোখে আপনি এঁকে দিতে চান ঝুটো স্বপ্নের কাজল আর ফুরিয়ে যাওয়া সিগারেটের প্যাকেটের মতো যাকে পথের দুপাশে ছুঁড়ে ফেলে আপনার ফুল সাজানো গাড়ি শুভ বিবাহ সুসম্পন্ন করতে ছুটে যায় শহরের পথে কোনে দেখা আলের গধুলিতে একা দাঁড়িয়ে থাকা আমি শুনি নেই আমি সেই নেই আমি দেবতাও যাকে ক্ষমা করেন না অহংকার আর শক্তির দম যার গর্ভে রেখে যান কুমারীর অপমান আর চোখের জলে কুমতি হয়ে নদীর জলে ভাসিয়ে দিতে হয় কর্ণকে আত্মচোখে আমি সেই মেয়ে সংসারের অসময়ে আমি ভাষা আমার ছাত্র পড়ানো টাকায় মায়ের ওষুধ কেনা হয় আমার বাড়তি রোজগারে ভাইয়ের বই কেনা হয় আমার সমস্ত শরীর প্রবাল বৃষ্টিতে ভিজতে থাকে কালো আকাশ মাথায় নিয়ে আমি ছাতা হয়ে থাকি ছাতার নিচে সুখে বাঁচে সংসার আপনি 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 আপনারা আপনারা আমার জন্য অনেক করেছেন সাহিত্যে কাব্যে শাস্ত্রে লোকাচারে আমাকে মা বলে পুজো করেছেন প্রকৃতি বলে আবিক্ষতা করেছেন আবার শহরগঞ্জের কানাগুলিতে ঠোঁটে রং মাখিয়ে কপি হাতে দাঁড় করিয়েও দিয়েছেন হ্যাঁ আমি সেই